আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিদেব বক্রী থেকে মার্গী হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশ সালের পঁচিশে জুলাই পর্যন্ত শনিদেব মার্গী অবস্থানে থাকবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য শনিদেবের এই মার্গী হয়ে যাওয়া আপনাদের জীবনে কিন্তু গোল্ডেন টাইম, সুবর্ণ সুযোগ। এই সুযোগকে কিন্তু কাজে লাগাবেন। নতুন কর্মলাভ, নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসাতে কিন্তু সফলতা আসবে। যেখানে সম্পর্ক খুব ডিস্টার্ব হয়েছে, পারিবারিক ক্ষেত্রে সম্পর্ক অথবা প্রেমজ কোনো সম্পর্ক, এই সম্পর্কগুলো কিন্তু ভালো হবে। নতুন কর্মলাভের প্রবল সম্ভাবনা, কর্মক্ষেত্রে শুভ উন্নতি, পদোন্নতি, কর্মক্ষেত্রে ট্রান্সফার, জব চেঞ্জ, কর্ম পরিবর্তন, এগুলো কিন্তু আগামী দিনে হতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য।